ভিউজ দেখছো, মানুষ কেন উটি আসবে না বলো তাহলে? মঙ্গালাম থেকে মেট্টুপালিয়ামের উদ্দেশ্যে সেই নীলগিরি মাউন্টেন টয় ট্রেন। তো বস, ট্রেনে করে দুশো নব্বই টাকা দিয়ে আসার কোনো দরকারই নাই। এই ট্রেনে কিন্তু টিটিও থাকে, এই যে হাতে ট্যাব আছে দেখো। কোয়েম্বাটুরের সাইডে থাকা যায় না গরমে, যেই পাহাড়ের উপরে উঠে গেছি নীলগিরি পাহাড়ের উপরে, বিশাল ঠান্ডা লাগছে। মর্নিং তোমাদের সকলকে, good morning from Coimbatore station. Boss, আমি সকালবেলা মানে ভোরবেলায় কোয়েম্বাটুর থেকে মেট্টুপালিয়াম চলে গেছিলাম উটি যাব বলে টয় ট্রেনে করে নীলগিরি পর্বতের উপর দিয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার টিকিট কনফার্ম হয়নি, উঠতে দিল না। তো এই রুটে তোমরা যদি এই মেট্টুপালিয়াম থেকে উটি পর্যন্ত যেতে চাও, উদমাঙ্গালাম পর্যন্ত, তো তোমাদের যদি কনফার্ম টিকিট না থাকে তাহলে তোমরা যেতে পারবে না। তো আমার কাছে টিকিট কনফার্ম হলো না, তো সেই জন্য বাসে করে যাব। তাই কোয়েম্বাটুর নর্থ চলে আসলাম, এখান থেকে এখন বাসে করে যাব আমি উটি। তো চলো তোমাদের সাথে সম্পূর্ণ জার্নিটা শেয়ার করি কোয়েম্বাটুর থেকে উটি পর্যন্ত। উটি যাওয়ার জন্য কোয়েম্বাটুর থেকে তোমাদের বাস ধরতে হবে নিউ বাস স্ট্যান্ড, যেটা তোমরা কোয়েম্বাটুর স্টেশন থেকেও আসতে পারো। কোয়েম্বাটুর নর্থ থেকে বাইরে বেরোলেই জাস্ট ওয়াকিং ডিস্টেন্স দু মিনিট লাগবে, আর কোয়েম্বাটুর থেকে আসতে গেলে প্রায় দশ পনেরো মিনিট লেগে যাবে। তো আমি একটা ট্রেন পেয়ে গেছিলাম, এই ট্রেনটা ধরে চলে আসলাম। তো চলো তোমাদেরকে আজকে একটা দুর্দান্তকর বাস জার্নি দেখাই কোয়েম্বাটুর থেকে উটি পর্যন্ত, নীলগিরি পর্বতের উপর দিয়ে যাব। বস, এই নীলগিরি মাউন্টেন বিখ্যাত হচ্ছে টয় ট্রেনের জন্য। তো সেই টয় ট্রেনের টিকিট তো পেলাম না আমি, খুবই আফসোস হচ্ছে। টিকিট কেটে রেখেও কনফার্ম হলো না। ওয়েটিং মানে এই ট্রেনের যে টিকিটটা, সেটা বলতে গেলে তোমরা বছরের পর বছর ওয়েটিংই পাবে। যেদিনই ট্রাই করো না কেন সেদিনই দেখবে এটা ওয়েটিং। একটা ট্রেন আসছে, কোয়েম্বাটুরের দিকে ঢুকবে এটা, বি সেভেন, রোয়াপুরাম, ধানবাদ, ধানবাদ আলাপুজা, বুঝলাম ধানবাদ আলাপুজা। এটা মেন রোডটা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি সামনে বাস স্ট্যান্ডের দিকে। চলো বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সকলের সাথে দেখা। এই যে দেখো লেখা আছে উটি। চলো এখান থেকে উটির বাস ধরবো গভর্নমেন্ট বাস স্ট্যান্ডে। এবার যাই উটির বাস খুঁজি, আর এখান থেকে উটির বাস ধরবো। চলো, আশি টাকা ভাড়া পড়লো বাসে, গভর্নমেন্ট বাস। দেখো আমরা তো এখন নীলগিরি মাউন্টেনের দিকে, মানে নীলগিরি পাহাড়ের উপরে উঠছি, আর বাসে এত পরিমাণ ভিড় হয়ে আছে যে কিছু বলার নাই আর।
তোমরা যদি Ooty আসার প্ল্যান করছো আর টয় ট্রেনে যাওয়ার ইচ্ছা রেখেছো, তো একটা কথা বলে রাখি বস তোমাদের, উদমাঙ্গালাম স্টেশনে গিয়ে আমি একটা জিনিস জানতে পারলাম, তোমরা যদি এই টয় ট্রেনটার টিকিট আগে থেকে কোনো দিনও অনলাইনে কাটার চেষ্টা করো, পাবে না কনফার্ম। তৎকালে কাটলেও দেখবে শেষ হয়ে গেছে। তো একটাই তোমাদের জন্য বেস্ট সলিউশন, বাসে করে যেতে পারো। না হলে আরেকটা রাস্তা আছে টয় ট্রেনের টিকিট পাওয়ার, সেটা আমি তোমাদের ভিডিওর শেষে বলবো, প্রথমে বলবো না। আমি ওই আইডিয়াটাই পরের বার অ্যাপ্লাই করব, সেই জন্য তোমাদের কাছেও আমি আইডিয়াটা শেয়ার করব, যেটা আমি উদমাঙ্গালাম স্টেশনে গিয়ে জানতে পেরেছি। তোমাদের কাছে ভিডিওর শেষে বলবো। আর তোমরা যদি সচরাচর কোয়েম্বাটুর থেকে উটির দিকে যেতে চাও, বস আশি টাকা দিয়ে বাসে করে চলে যাও না। চার সাইডে এত সুন্দর ভিউজ এনজয় করতে করতে যাবে, কি মনোরম পরিবেশ। যত আমরা নিচ থেকে উপরে উঠছি তত আরও ঠান্ডাটা যেন বেড়ে লাগা যাচ্ছে। তার কারণ কি জানো? আমরা পাহাড়ের উপরে উঠছি। এটাই হচ্ছে নীলগিরি পাহাড়। উফ, কি দারুণ লাগছে। আর আমি ক্যামেরা ধরতে পারছি না, কেন জানো? বাসটা একবার এদিকে টার্ন নিচ্ছে তো একবার ওদিকে টার্ন নিচ্ছে। এই অবস্থায় ক্যামেরা ধরা খুবই রিস্ক হয়ে যাচ্ছে। যেহেতু আমি লাস্টের সিট পেয়েছি, চলো দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম আমরা কুন্নুর। কুন্নুর ঢুকছি, দেখো পাশ দিয়ে রেল লাইন, এটাই টয় ট্রেনের রেল লাইনটা। আমি তোমাদের টয় ট্রেন দেখাচ্ছি, চলো। কুন্নুর স্টেশনে দাঁড়িয়ে আছে।
এই দেখো টয় ট্রেনটা দাঁড়িয়ে আছে কুন্নুরে।
কুন্নুর স্টেশনে দেখছো ট্রেনটা দাঁড়িয়ে আছে। কুন্নুর ছাড়ার পর Ooty যাওয়ার যে প্রকৃতিটা এবার তোমরা দেখো, কি সুন্দর পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে দেখো বাড়ি। উফ, এইসব জায়গাতে এসে যদি কাটাতে পারতাম একটা দিন, কি না ভালো লাগতো। ইচ্ছা আছে কোনো দিন, হয়তো এবার সম্ভব হলো না, কিন্তু পরের বার আমি এটাকে সম্ভব করেই দেখাবো। চলো দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম Ooty শহরে। পাহাড়ের একদম উপরে দেখো, এখান থেকে দাঁড়িয়ে সবাই ফটোশ্যুট করছে। এই বাড়িগুলো দেখতে দুর্দান্ত লাগছে বস, যাই বলো তোমরা, দারুণ। ওই রাস্তাটা দিয়ে আসলাম আমরা, দেখছো সারি সারি একদম বাগান, পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে নেমে আছে। এটা কিসের বাগান বলো তো আমাকে একটু কমেন্ট করে তোমরা। দেখো এখানে একটা বোর্ড আছে, কোয়েম্বাটুর তিরাশি কিলোমিটার।
তাহলে দেখো চলে আসলাম এবার আমরা Ooty. চলো এবার Ooty Bus stand এ প্রবেশ করব।
এই দেখো, এটাই হচ্ছে Ooty. মানুষ এখানে বেশিরভাগ হানিমুনের জন্য আসে। Ooty পর্যন্ত মাত্র আশি টাকাতে চলে আসলাম এই বাসে করে, তামিলনাড়ু স্টেট গভর্নমেন্টের বাস এটা। আর চারপাশে যা ভিউজ, মারাত্মক লাগলো। এই দেখো আমরা নিচে নামবো, নিচে বাস স্ট্যান্ড, ওই যে উটির বাস স্ট্যান্ড। Ooty শহরটাকে দেখছো কি দারুণ লাগছে। দুপুর বারোটার সময় এসে পৌঁছে গেলাম Ooty. আটটা চল্লিশে ছেড়েছিল কোয়েম্বাটুর থেকে। তো বস ট্রেনে করে দুশো নব্বই টাকা দিয়ে আসার কোনো দরকারই নাই। আবার তৎকালে কেটেছিলাম, তৎকালেও কনফার্ম হচ্ছে। দেখো Ooty Bus stand, এখান থেকে ব্যাঙ্গালোর, মাইসোর, কার্নুল সব জায়গার গাড়ি পেয়ে যাবে। আর এই পয়েন্টটা বোটানিক্যাল গার্ডেন যাবো, থেকে আসবে আর বেরিয়ে আসলেই এই যে নীলগিরি মাউন্টেন। তোমাদের দক্ষিণ ভারত সফরে এসছি আর Ooty আসবো না, এটা কোনোদিন হতে পারে? তো অবশেষে মেট্রোপলিয়াম থেকে তো টিকিট পেলাম না Ooty আসার জন্য, কিন্তু কষ্ট মষ্ট করে হলেও এসছি আমি Ooty. তো কোয়েম্বাটুর থেকে আমি আসলাম Ooty পর্যন্ত বাস জার্নি করে মাত্র আশি টাকাতে। এবার ফিরে যাব Ooty থেকে মেট্রোপালিয়াম মানে কোয়েম্বাটুর আবার। তো এই যে Ooty, আর উপরে রাখা আছে সাউদার্ন রেলওয়ের সেই heritage Himalayan sorry Nilgiri mountain railway, যেটা টয় ট্রেন বলা হয়। তো চলো আজকে জার্নি করি উদমাঙ্গালাম থেকে মেট্রোপালিয়াম পর্যন্ত। তো বস সম্পূর্ণ জার্নি কভার করব এই টয় ট্রেনের সাথে। আসার সময় যা দারুণ লাগলো। তোমরা যদি কখনো টয় ট্রেনের টিকিট না পাও বস, প্লিজ বাসে করে চলে আসো, আশি টাকা ভাড়া। আর খুব শান্তিতে আসবে, বাইরের দৃশ্য একদম পুরো এনজয় করতে করতে আসবে বলার বাইরে। তো বসে আছি বস, আর এত পরিমাণ ঠান্ডা লাগছে কি বলবো তোমাদের। কোয়েম্বাটুরের সাইডে থাকা যায় না গরমে, যেই পাহাড়ের উপরে উঠে গেছি নীলগিরি পাহাড়ের উপরে, বিশাল ঠান্ডা লাগছে। ট্রেন ঢুকুক, তোমাদের সাথে দেখা করছি তখন। এই দেখো দিন মানে এই কটাই ট্রেন যাতায়াত করে, আর ভাড়া দেখো দেওয়া আছে, দেখে নাও। এদিক থেকে দেখো এখন চলে আসলো কর্নুল উদমাঙ্গালাম প্যাসেঞ্জার। এই ট্রেনটাই মনে আবার যাবে। এখন ঢুকে গেল কর্নুল উদমাঙ্গালাম প্যাসেঞ্জার। এই টয় ট্রেনটাতে করে তোমরা যেতে পারো। একবার এটা এদিক থেকে যায়, এদিক থেকে আসে, দিনে দু তিনবার এটা যাওয়া আসা করে। এটা টিকিট পেয়ে যেতে পারো তোমরা। কিন্তু এই উদমাঙ্গালাম থেকে মেট্রোপালিয়াম পর্যন্ত টিকিট পাওয়া অসম্ভব ব্যাপার, যেটা আমার সাথেও হয়নি বস, আমিও টিকিট পাইনি, সত্যি কথাটা বলে দিলাম। ট্রেনটা ছাড়ুক, দেখাচ্ছি তোমাদের পুরো অ্যারাইভেল ডিপার্চার ট্রেনে দেখাচ্ছি সব কিছু। আর সামনের লোকোমোটিভটা দেখতে দারুণ লাগছে, ওয়াইডিএম ফোর আছে আমাদের লোকোমোটিভ ওয়াইডিএম ফোর। এবার দেখো কত সব প্যাসেঞ্জার আসলো।
এটা মনে হয় ফার্স্ট ক্লাস আছে এই ট্রেনে। চলো ফার্স্ট ক্লাসটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো ফার্স্ট ক্লাস এক একটা কূপ সিস্টেম, এই দেখো একটা কূপ সিস্টেম এক একটা। এই ট্রেনে কিন্তু টিটিও থাকে, এই যে হাতে ট্যাব আছে দেখো, ওনার হাতে ট্যাব আছে। আর এই দেখো এগুলো হচ্ছে জেনারেল, এইখানে বসে আসতে পারবে, এখানে উঠতে দেয় না। এগুলো সব জেনারেল, দরজা লাগিয়ে দেবে জানো। এই দেখো এগুলো, এটা তো ফার্স্ট ক্লাস সামনেরটা, এই জন্য টিসি আগে চলে এসেছে ট্যাব নিয়ে দেখতে। এই দেখো ফার্স্ট ক্লাসে সবার সিট দেখে নিল। আর এটা হচ্ছে এই যে সেকেন্ড ক্লাসের এন্ট্রান্স, এটা দিয়ে গেট দিয়ে ঢুকবে, এটা দিয়ে সামনে কতগুলো সিট আছে। আবার এই যে একটা গেট, দুটো করে গেট দেওয়া আছে, আর টু বাই টু কম্বিনেশন। একটু পরেই তো বেরিয়ে যাবে উদমাঙ্গালাম থেকে উদমাঙ্গালাম মেট্টোপালিয়াম টয় ট্রেন, যেটাকে বলা হয় নীলগিরি মাউন্টেন। আফসোস হচ্ছে যে আমি যেতে পারছি না, কারণ টিকিট পেলাম না। টিকিট যদি পেতাম তাহলে অবশ্যই আমি যেতাম ট্রাভেল করে। চিন্তা নাই, তোমাদের জন্য একটা দারুণ রুট আমি এক্সপ্লোর করতে যাচ্ছি। কোথায় বলো তো? উটি থেকে মাইসোর, মাদুমালাই পাহাড় আর বান্দিপুরের ফরেস্ট হয়ে আমি যাব। তো চলো বাস জার্নিটা তোমাদের জন্য দেখাবো, বাস স্ট্যান্ড থেকে গিয়ে ভিডিও শুরু করবো। ট্রেনটার ডিপার্চার শুরু দেখিয়ে দিই। মনের মধ্যে একটা আফসোস নিয়ে আবার ফিরে যাচ্ছি। উটি আসলাম, আসতেও পারলাম না ট্রেনে করে, যাওয়ার বেলাও টিকিট পেলাম না। মনটা এত খারাপ হয়ে গেল, কি বলবো আর বলো। সেই পুরোনো দিনে যখন স্টিম লোকোমোটিভ আসতো না, তখন ওই যে ওটাতে করে জল দিত, কারণ স্টিমের জন্য জলের প্রয়োজন। এই যে জলের পুরো পাইপটা বেরিয়ে যাচ্ছে এখন উদমাঙ্গালাম থেকে মেট্টুপালিয়ামের উদ্দেশ্যে, সেই নীলগিরি মাউন্টেন টয় ট্রেন বেরিয়ে গেল টয় ট্রেনটা। অনেক সবাই আমারও ভিডিও নিচ্ছে বস। আর এই দেখো প্রত্যেকটা কম্পার্টমেন্টে একজন করে আছে গ্রিন ফ্ল্যাগ নিয়ে। বেরিয়ে গেল ট্রেন। তাহলে আমাদের ট্রেন উদমাঙ্গালাম থেকে মেট্টুপালিয়ামের উদ্দেশ্যে। এবার চলো বেরিয়ে যাই। মনটা খুব আফসোস হয়ে গেল, দুঃখ লাগছে যে যেতে পারলাম না। হ্যাঁ, তোমরা যদি কখনো ডিমান্ড করো বস, যেভাবে হোক, যেভাবে কষ্ট করে হোক আমি টিকিট জোগাড় করব, দিয়ে আমি ট্রাভেল করবো এই ট্রেনে তোমাদের সকলের জন্য উদমাঙ্গালাম থেকে। তো এই একটা ছোট্ট ভিডিও তোমাদের দেখানো ছিল ট্রেনটার সম্বন্ধে, সেই জন্য দেখিয়ে দিলাম। চলো এবার বাস ধরি। আর দেখো উদমাঙ্গালাম স্টেশনের ডেভেলপমেন্টের কাজ চলছে প্ল্যাটফর্মে, কি সুন্দর করে।
এই যে দেখো পাখিটা, এই যে উদমঙ্গলম স্টেশন থেকে বেরোলে এই যে বাইরেই বাস। উদমঙ্গলম স্টেশন থেকে এবার বাইরে গিয়ে বাস ধরি, আর বাস ধরে যাই মাইসোর। তো এই ছোট্ট একটা ব্লগ দেখানো ছিল, কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটু কমেন্ট করে বলো। এই লাস্ট ডায়লগটা মারতেই হয় একটু। বেরোবে আর রেল স্টেশন থেকে বেরোলেই এই যে সামনে এই যে মূর্তিটা দেখতে হবে, তারপর গেলে এই যে সামনেই বাস স্ট্যান্ড। এসেই দেখছিলাম তাড়াতাড়ি করে এই ব্যাঙ্গালোরের বাসটা ছেড়ে দিচ্ছে, তো সেই জন্য কোনো রকমে তাড়াতাড়ি করে এসে এই যে স্ট্যান্ড থেকে বাসটা ধরলাম।